নেতা হন, তিনি একজন কর্মী হন, আমি ঠিক 2:30 পর্যন্ত আপনাদের প্রত্যেকের কথা শুনব। ঠিক 2:30-র সময় আমি বেরিয়ে যাব, 3টে অন্য আরেকটি ঠিক আপনাদের মতো এই রকম যারা কিছু কথা বলতে চান তাদের কথা শোনার জন্য। আমাদের রাজ্যের যারা নেতৃত্ব এসছেন তাদের অনেককে হয়তো আপনারা বসতে দিতে পারবেন না। আমার মনে হয় জেলার নেতাদের বসতে দিন, রাজ্যের নেতারা গল্প করুক, শুনুক জেলার নেতারা কি বলছেন। এক এক করে যারা আপনারা বলতে চান তারা বলবেন এবং পার্থবাবুর কেউ সেটাকে নোট করবে এবং নিজে আমি একটি খাতা নিয়ে এসেছি সেটা লেখার জন্য, আমি নিজে লিখব বা অন্য কাউকে দেব। এরপরে পার্থসারথী ভৌমিককে আমি আবেদন করব যে আপনি কারা কারা বলতে চান স্লিপ নিন, তাদের থেকে একেবারে যা সংগঠন ভালো করলে ভালো হবে, দল শক্তিশালী হবে, কংগ্রেস এলাকায় থাকবে, আপনারা পঞ্চায়েতের মেম্বার হবেন বা পৌরসভার হবেন কিংবা আপনাদের মধ্যে থেকে কেউ বিধায়ক হবেন, কি করলে কংগ্রেস শক্তিশালী হবে সেই ব্যাপারটি আপনারা বলুন।
অনেক ধন্যবাদ শুভঙ্করদা। যেমন উনি বললেন, আমরা এক এক করে আপনাদের কাছে আসবো। আমার ভলেন্টিয়ার যাদের আছে তাদের কাছে বলবো আপনারা একটু আইডেন্টিফাই করেন কারা বলবেন। ততক্ষণ আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য মহিলা কংগ্রেস সভাপতি নেত্রী আমাদের সঙ্গে আছেন আরো দিদি, তারপর শাহিদ ছাত্র পরিষদ, এই দুজন বলবেন। তারপরে আমরা আপনাদের কাছে আসবো। আমি ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ করবো আপনার নাম লিখে নিন কারা কারা বলতে চান। সংক্ষেপে আপনার বক্তব্য বললে আমাদের জেলা এবং রাজ্যে যেমন সভাপতি সাহেব বললেন উন্নতি করতে পারি সে ব্যবস্থা করা।